কথিত আছে এখানে নাকি ভোলে বাবা না ডাকলে কেউ আসতে পারে না, ওনার ইচ্ছা অনুযায়ী সবাই এখানে আসে। হ্যাঁ বন্ধুরা, আমি এমনই একটি জায়গার নাম বলছি যেখানে অনেক রহস্যময় জিনিস আছে, যেটার উদ্ঘাটন আজও কিন্তু কেউ বার করতে পারেনি। মানে এমন এমন জিনিস আছে যেটি মানে অবিশ্বাস্য। আর আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি এই জায়গায় পৌঁছতে পেরেছি। তো চলো, আমি তো ঘুরে এলাম, এরপর তোমাদের কাছেও শেয়ার করে দিলাম, তোমরাও জিনিসটা দেখে উপলব্ধি করো, অনুভব করো। আর যারা যারা এখানে ঘুরে এসেছো তারা প্লিজ কমেন্টে জানিও। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। দেখো, আমরা কিন্তু থাকি পশ্চিমবঙ্গে আর এটা অবস্থিত ঝাড়খণ্ডে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ডের এই জায়গাটা আসতে মাত্র আধ ঘন্টা সময় লাগে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে এটা পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডের বর্ডারের মধ্যে অবস্থিত। মানে আমরা এদিকে থাকি পুরুলিয়া সাঁওতালডিতে, আর এদিকে যেটা ভজুডি চন্দনকিয়ারি, সেখানেই অবস্থিত এই ভৈরব ধাম। তো এতক্ষণে অবশ্যই তোমরা বুঝে গেছো, যারা পুরুলিয়া ঝাড়খণ্ডের বাসিন্দা তারা কিন্তু অবশ্যই বুঝে গেছো আমি কোন জায়গার কথা বলছি, সেই ভৈরব ধামের কথাই বলছি। তো এই দেখো, কথা বলতে বলতে আমরা নদীটাও পেরিয়ে গেলাম। এই নদীটার ওপারে হচ্ছে ভজুডি আর এপারে ভৈরব ধামটা। তো আমরা সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম, যেহেতু মানে প্রচণ্ড ভিড় হয়, যত বেলা হয় তত ভিড় হয় ওখানে। আর যেহেতু শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আমরা এসেছি জল ঢালতে, এর আগের বারে সময় হয়নি, তো এবারেই এলাম। আর দেখো কত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। যতক্ষণ আমরা ছিলাম, বেলা 1টা পর্যন্ত ছিলাম, ততক্ষণ পুরো বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিতে ভিজে ভিজে আমাদেরকে সব মানে জল ঢালা টালা সমস্ত কিছু আমাদের বৃষ্টিতে ভিজে ভিজেই করতে হয়েছে। দেখুন কত লোক বৃষ্টিতে আটকে রয়েছে। আর তখন বাজছিল সকাল 7টা, তো সেই সময় এতটা ভিড়, আর যত বেলা যাবে তত কিন্তু আরও বেশি ভিড় হবে। আর এই দেখুন কত জঙ্গল, ঘন জঙ্গল, এই জঙ্গলের মাঝখানে কিন্তু মন্দিরটা অবস্থিত। মানে জায়গাটা এত পবিত্র, এত সুন্দর, স্নিগ্ধ, শান্ত যে এলেই কিন্তু মন ভালো হয়ে যাবে। তো আমরা কিন্তু কেউ বাড়ি থেকে স্নান করে আসিনি, তো পেরোলাম যখন তখন একটা কিন্তু নদী দেখেছিলেন, দেখলেন। তো সেখানেই আমরা এবারে স্নান করে আসবো। আর ভিজে কাপড়েই জলটা ঢালা হবে, যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর এখানে চেঞ্জ করারও তেমন জায়গা নেই, তো ভিজে কাপড়েই আমরা জলটা ঢালবো। আর এখানে আশেপাশে অনেক ছোটোখাটো দোকান আছে দেখবেন, ওগুলোতে কিন্তু পুজোর জিনিস আমরা পেয়ে যাব। তো এই দেখুন আমরা পুজোর জন্য তৈরি। এরপর আপনাকে পুরো মন্দিরটা ঘুরে দেখাচ্ছি যতটা পারি, কারণ এখন প্রচণ্ড ভিড় আর তার মধ্যে পড়ছে বৃষ্টি, মানে খুব অসুবিধে হচ্ছে মোবাইলটা ক্যারি করতে। আর তারপর আমি আমার ছোট ছেলেকেও নিয়ে এসেছি, তো সব মিলিয়ে কিন্তু একটু অসুবিধে হচ্ছে। তো তাও চলুন আমি যতটা পারি দেখানোর চেষ্টা করছি। তো এটা হলো ভৈরব ধামের মুখ্য দ্বার। দেখুন ভৈরব ধাম মা ভৈরবী দ্বার লেখা আছে। তো এদিক দিয়ে যেতে হয়। তো যাওয়ার সময় বাঁদিকেই পড়বে কিন্তু একটি শিব ঠাকুরের খুব বড় মূর্তি। তো সেখানেও অনেকে জল ঢালছে, সব পূজা টুজো করছে। তবে এটাই কিন্তু আসল জায়গা নয়, আসল জায়গা একটু ভিতরে আছে। তো চলুন নিয়ে যাচ্ছি। তো এরপর দেখুন এখানে একটা পিলারের মতো আছে দেখবেন, এটা নতুন হয়েছে, আগে কিন্তু ছিল না। তো যাই হোক, এটার মধ্যে সবাই সুতো বেঁধে মানত করে, অনেক মানত কিন্তু এখানে পূর্ণ হয়, খুবই জাগ্রত মন্দির। তো এরপর এদিক দিয়ে খুব সাবধানে কিন্তু এদিক দিয়ে যাচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছিলো, খুবই পিচ্ছিল হয়ে গেছিলো জায়গাগুলো। তো যাওয়ার সময় কিন্তু সর্বপ্রথমে পাবেন এই যে ছোট ছোট পাঁচটা মন্দির, সেগুলো। তো এই মন্দিরগুলোতে কিন্তু নানা রকম দেবদেবী আছে, যেমন বজরংবলী, মা দুর্গা, কালী, তারপর সূর্যদেব, এরকম আরও পাঁচটি আছে, মানে সব মিলিয়ে।
তো সামনে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। এ দেখো, এখানে কিন্তু প্রচণ্ড ভিড়। আর এখানে ভিড়টা এই জন্যই, কারণ এখানে স্থানীয় বাসিন্দারা কিন্তু এখান থেকে জল নিয়ে খায়, মানে এটা খাবার জল হিসেবে ব্যবহৃত হয়। তো এখান থেকে অনেকে পুজোর জলও নিচ্ছে, আবার খাওয়ার জলও নিচ্ছে, তো সেজন্যই একটু ভিড়টা বেশি। আর এই দেখুন এখানকার জলগুলো কত পরিষ্কার, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এই দেখুন এখানে ঠাকুরগুলো। আর এই কুণ্ডের জল পান করলে নাকি অনেক রকমের রোগ সারে, স্কিন প্রবলেম, পেটের সমস্যা, যে কোনো রকমের রোগ সারে। আর হ্যাঁ, এখানে বাচ্চাদের হয় না যে দাঁত বেরোনোর সময় একটু কষ্ট হয়, মানে জোড়া মাসে দাঁত বেরোলে, তো এখানে মগরা স্নান বলে একটা স্নান আছে, তো সেটা কিন্তু করাতে হয়। আমার ছেলেকেও এখানে স্নান করিয়েছিলাম। দেখুন জল কিন্তু বেশি নেই, অল্প আছে। আর জলটা কিন্তু ফ্লোয়িং হচ্ছে, মানে বয়ে যাচ্ছে হালকা হালকা। অনেকে ভাবে এখানে হয়তো মোটর লাগানো আছে, মোটরের দিক দিয়ে জল আসে, কিন্তু সেরকম কিছুই না। এখানে পুরোপুরি প্রাকৃতিকভাবে একই রকমভাবে জল বয়ে চলেছে। এখানে শিবরাত্রির দিনেও কিন্তু অনেক ভিড় হয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। আর এই দেখুন এখানে কত বড় বড় গাছ, অনেক প্রাচীন যুগের গাছ এগুলো, মানে অনেক বড় বড় লতা পাতা শিকড় বাকড় বেরিয়ে গেছে। তো এরপর আমি দেখাচ্ছি যে জলটা কিন্তু কোথা থেকে আসছে। এই দেখুন একটা ছোট্ট পুকুরের মতো, ঠিক এখান থেকে। তো কথিত আছে, আর এখানকার পুরোহিত স্থানীয় বাসিন্দারা এটাই বলেন যে অজ্ঞাতবাসের সময় যে দ্বাপর যুগে যখন পঞ্চপাণ্ডবরা এসেছিল মাতা কুন্তির সাথে, তো তখন মাতা কুন্তির খুব তৃষ্ণা পেয়েছিল, জল তেষ্টা পেয়েছিল। ঠিক সেই সময় অর্জুন বাণ মেরে এই কুণ্ডটিকে স্থাপন করেন। তো আজও কিন্তু এই কুণ্ডর জল কমেও না বাড়েও না, একই রকম থাকে, যতই বৃষ্টি হোক যতই খরা হোক ঠিক একই রকম জলটা থাকে। আর জলের মাঝে দেখবেন দুটো গোলাকার চক্র আছে, তো সেগুলো নাকি প্রতি শিবরাত্রির দিনে সেগুলো এক জায়গায় থাকে না, ঘোরাঘুরি করে, ঘুরতে থাকে। আর ওই দুটো পাথরের ওপর যদি আপনারা পয়সা ফেলতে পারেন, মানে ওখানেই গিয়ে পড়ে, তাহলে কিন্তু আপনাদের সমস্ত মনস্কামনা মানত সমস্ত কিন্তু পূর্ণ হয়, এটাই কিন্তু বলা হয় এখানে। তো আমি একবার ফেলেছিলাম, পড়েনি, তো তারপর দ্বিতীয়বার করেছিলাম, ওখানে পড়েছিল, তো আমার কিন্তু মানতটাও একদম পুরোপুরি ফলে গেছে। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি। দেখুন শিকড় বাকড় পুরো রাস্তাটা ঘিরে রয়েছে। আর দেখুন গাছ টাছ এগুলো খুবই পুরোনো দিনের, মানে অনেক পুরোনো যুগের। তো এখন আমরা যাব মা দুর্গার মন্দিরে, এই সামনেই আছে। তো এই যে যাচ্ছি এরপর মন্দিরে, মন্দিরের ভেতর কিন্তু প্রচণ্ড ভিড়। আর এই ধূপকাঠিগুলো বাইরেই রাখতে বলছে, কারণ এখানে জায়গা খুবই ছোট। আর এই যে সবাই যাচ্ছে, জল ঢেলে ঢেলে আসছে। আর এখানে এত ভিড় যে ভিডিও করতে খুবই অসুবিধে হচ্ছে। তো এখানে দেখুন বাবা ভৈরবের যে মূর্তিটা আছে, তো সেটার জন্য দেখুন অনেক লাইন দিয়েছে সবাই এখানে। অন্যদিন ফাঁকা টাইমে এলে কিন্তু এতটা ভিড় থাকে না, তো যেহেতু শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসের প্রতিটা দিনই কিন্তু এখানে এরকম ভিড় থাকে। তো দেখুন লাইন দিয়ে লাইন দিয়ে সবাই ভৈরব বাবার পুজোটা দেবে। এদিকে ভৈরব বাবার মূর্তি আছে আর এদিকে শিবলিঙ্গ আছে। তো ওখানে প্রথমে পুজোটা করতে হবে ভৈরব বাবার ওখানে, তারপরে শিবলিঙ্গে জল ঢালতে হবে। তো ভিড়ের মাঝে যতটুকু পারছি আমি দেখানোর চেষ্টা করছি।
আরে এখানে যে ভিড়!
वहाँ सिक्का फेंकने का है।
এই যে কুণ্ডটা দেখছো, এখানে কিন্তু অনেক মাছ আছে, দেখো দেখতে পাবে অনেক রকমের সাদা কালো অনেক রকমের মাছ আছে। আর এখানে দেখো জলটাতে কিন্তু অনেক পাতা পড়ে, যেহেতু অনেক বড় বড় গাছ আছে, পাতা পড়লেও এখানে কিন্তু কোনোদিন পাতা পচে না, আর জলে কোনো রকমের দুর্গন্ধ ছড়ায় না, কিছু না। মানে এই জলটা গঙ্গা জলের মতোই, মানে গঙ্গা জলের মতো কোনোদিন এই জলটা খারাপ হয় না। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, আর আমি ভিডিও করতে করতে একদম পুরো ভিজে গেছি। আর ভিজে কাপড়ে কিন্তু বাড়িতে যেতে হবে, যদিও বাড়ি খুব বেশি দূরে না, আধ ঘন্টার রাস্তা। আর আমরা গাড়ি ভাড়া করে এসেছিলাম সবাই মিলে। আর তোমাদেরকে আসল ভিডিওটা দেখানো হয়নি, মানে ভৈরব বাবার যে মূর্তিটা সেটাই দেখানো হয়নি। তো মানে প্রচণ্ড ভিড় ছিল, তো আমি আরেকবার যাব সেটাকে দেখানোর জন্য। তো এই যে কোনো ক্রমে ভিড় ঠেলে ঠেলে আমি যাচ্ছি, জাস্ট মোবাইলটাকে আমি উঁচুতে রেখেছি সেজন্য দেখানো যাচ্ছে। তো এটাই কিন্তু আসল ভৈরব বাবার মন্দির, মানে এটাই আসল মূর্তি। এই মূর্তিটা নাকি একসময় নদীর ধারে পড়েছিল, খুব আগের কথা। তো সেখানে নাকি কিছু স্থানীয় মানুষজন সেখানে বসে মূর্তিটার উপরে বসে, মানে বুঝতে পারেনি, তো মূর্তিটার উপরে বসে তারা নাকি ছাতু গুলে খাচ্ছিল। তো তারপরের দিন তাদেরকে স্বপ্নাদেশ দেওয়া হয় যে তোরা আমার বুকের উপরে বসে এরকম কেন করলি, তো আমাকে এই জায়গায় প্রতিষ্ঠিত করে আয়। আর তারপর থেকে এই ভৈরব ধামের উৎপত্তি, অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে, আর সারা বছরই প্রায় ভিড় থাকে এখানে। অনেক ফিল্ম স্টার, অনেক বিদেশ থেকেও, দেশ বিদেশ থেকেও লোক এসেছে এখানে। তো আমি যতটুকু জানি ততটুকু তোমাদের কাছে শেয়ার করলাম ভৈরব ধামের ব্যাপারে। আর তোমরা যদি তার থেকেও বেশি বা অনেক কিছু জেনে থাকো তাহলে প্লিজ কমেন্টে জানিও। তো এই যে পুজো শেষ করে এরপর আমরা এখানে স্ট্যান্ডটা যেখানে আছে সেখানে আমরা এসে দাঁড়ালাম, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে, খুব ভিড় হয়ে গেছে। আর এখানে আশেপাশে অনেক রকমের দোকানও আছে। তো এখান থেকে ভাবছি কিছু কিনে খাবো, কারণ আমার ছোট ছেলে আছে, আমি সেজন্য উপোস থাকতে পারি না। মানে শ্রাবণ মাসের একটা সোমবার আমি উপোস থাকি, তারপরে বাকি সোমবারগুলো আমি নিরামিষই খাই। আর এখানে সমস্ত দোকান কিন্তু নিরামিষই। তো আমরা সবাই মিলে প্রথমে ইডলি নিয়ে নিলাম, তারপর নিয়েছিলাম চাট, আর তারপর নিয়েছিলাম আইসক্রিম। তো ওটা খেতে খেতেই আমরা বাড়ি গেলাম। তো আপনারা যারা বাড়িতে বসে ভিডিওটি দেখছেন তো তারা প্লিজ কিন্তু একবার আসার চেষ্টা করবেন এই জায়গাটায়। এত সুন্দর জায়গা আপনারা না এলে বুঝতে পারবেন না। এখন না পারেন কোনো সময় ফাঁকা সময় করে এলেই কিন্তু হবে।
মন্দির সবসময় কিন্তু খোলা থাকে। আর জায়গাটি কোথায় সেটা তো আগেই বলে দিলাম, ঝাড়খণ্ডের বোকারো জেলার এই ভজুডিতে, ভজুডি চন্দনকিয়ারিতে এই ভৈরবধামটি অবস্থিত। মানে ঝাড়খণ্ড স্টেশন থেকে মোটামুটি 30-40 কিলোমিটার হবে। তো ভিডিওটি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর যারা আমার চ্যানেলে নতুন এলেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশান সব থেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হর হর মহাদেব।